একটা আছে আপনার সেগুন কাঠের।
সেগুন কাঠের, জেনুইন সেগুন তো?
জি, জিনেন সেগুন। একটা আছে সলিড সেগুন কাঠের, আড়াই ইঞ্চি মোটা।
সেগুন কাঠ, খুবই পাঁচ ফিট তিন পাল্লা না,
সোফা আছে অনেক সুন্দর, টু টু ওয়ান। একটা আছে আপনার পাঁচ ফিটের সুকেস। জি হ্যাঁ, নিচে আপনার দুইটা পাল্লা আছে, তিনটা ড্রয়ার আছে, সিঙ্গেল খাট।
তিনটা ড্রয়ার দিয়েছেন, সিঙ্গেল খাট, চার হাজার টাকা, রিজনেবল প্রাইস।
এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
চার হাজার টাকা ফার্নিচার সম্ভব আপনাদের এখানে, সম্পূর্ণ কাঠ, জেনুইন সেগুন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একবার সম্পূর্ণ কাঠের, একবার জিনেন সেগুন। মিস্ত্রি দেয় টাকা দেবো যদি সন্দেহ থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আপনার বিডিআর এক নাম্বার গেট, পোস্ট অফিসের গলি, এর শহীদ আলম স্কুলের সামনে গলিতে স্কুলের আব্দুল রশিদ ফার্নিচার।
ভাই যে দোকানের নামটা বলতেন। আব্দুল রশিদ ফার্নিচার। তো ভাই এখানে দেখলাম যে অনেক ফার্নিচার, আপনারা তো এখানে দুইটা দোকান দেখলাম ভাই, আমরা ইতিমধ্যে একটা দোকানের কাজ শেষ করেছি ভিডিও করে এবং আরেকটা করছি।
জি ভাইয়া, হ্যাঁ দুইটা
ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
অনেক সুন্দর। এই প্রথমত খাট দেখাই।
খাট দেখান, খুবই সুন্দর লাগতেছে একটা খাট ভাই, এটা কি কাঠ?
জি, এটা হলো আপনার রেন্ডি কাঠ।
রেন্ডি করই যেটা আমরা বলি, এটা কি জেনুইন করই?
জি, একবারে জিনিয়ন করুন।
ভাইয়া মিস্ত্রি দেখে নিতে পারবে?
হ্যাঁ মিস্ত্রি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা সাইজ কত ভাইয়া? পাঁচ সাত। এটা কি হাতের কাজ না মেশিনের ভাইয়া?
এর সম্পূর্ণ হাতে কাজ।
সম্পূর্ণ হাতের কাজ।
জি, আইসা আপনার মেহগুনি কাঠের বিছনা, মেহগুনি কাঠের, সম্পূর্ণ কাঠের।
এটা হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? সম্পূর্ণ কাঠ।
জি, সম্পূর্ণ কাঠের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র চার হাজার টাকা।
কি বলেন ভাই, আসলে চার হাজার টাকা রাখবেন তো আসলে অবিশ্বাস্য মনে হচ্ছে আসলে।
হ্যাঁ ভাইয়া, চার হাজার টাকা,
তারপর একটা প্রাইস কেমন ভাইয়া?
মাত্র চার হাজার টাকা। তারপর একটা আছে আপনার, এটা দেখতে পারেন বাইশ হাজার টাকা, সেগুন কাঠের, একবারে সলিড।
বাইশ হাজার টাকা, সলিড।
হ্যাঁ, আইসা আপনার ছয় ইঞ্চি চড়া।
হাইসা কত ইঞ্চি মোটা আছে এটা? ছয় ইঞ্চি চওড়া।
জি, বিছনা মেহগুনি কাঠের।
এটা হাত মেহগনি কাঠের দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠের,
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? সম্পূর্ণ কাঠ। এটা কি জেনুইন সেগুন তো?
একবারে জিনিয়ন সেগুন, মাত্র বাইশ হাজার টাকা।
জেনুইন সেগুন। এটা কি এক কাঠের উপর করা না জোড়া দিয়ে করেছেন?
না না, এটা আপনার সলিড, পুরো এক কাঠের উপরে।
সলিড, এক কাঠের উপরে করা।
হ্যাঁ
ভাইয়া আসলে তো কিছুটা কম রাখবেন।
হ্যাঁ, আসলে কিছু সম্মান করতে পারবেন, সমস্যা নেই। তারপরে একটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা ছয় ফিট বাই সাত,
কিং সাইজ, অনেক বড় খাট ভাইয়া সাইজ দেখলাম। ভাইয়া এটা প্রাইস কেমন?
এটা ভাইয়া সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা কি কাঠ ভাইয়া?
জি, সেগুন কাঠ।
সেগুন কাঠ। পিছনে তো দেখলাম যে পুরো কাঠ ব্যবহার করেছেন, কোনো প্লাইবোর্ড নাই।
হ্যাঁ, সম্পূর্ণই কাঠ। তারপরে একটা আছে সলিড সেগুন কাঠ।
এটা কি কাঠ ভাইয়া? এটা তো ফোম কাটিং করেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আচ্ছা, আপনার সেগুন কাঠের বিছনা, মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ, তারপর একটা সেগুন কাঠের, ওটা হলো আপনার আড়াই ইঞ্চি মোটা।
তারপর একটা ভাইয়া আড়াই ইঞ্চি মোটা, অনেক হেভি মনে হতেছে।
জি
ফাইবার তো একবারে ভেসে আছে ভাইয়া।
জি,
এটা কি head side leg side same design করা?
হ্যাঁ হ্যাঁ, একবারে সেম ডিজাইন করা।
একবারে সেম ডিজাইন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে বোর্ড।
বোর্ড ব্যবহার করেছেন।
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার অনেক সুন্দর, এটা দেখতে পারেন।
তারপর একটা ভাইয়া খুবই সুন্দর ভাই, এগুলো তো পলিশ করে দিবেন যখন কমপ্লিট করে।
হ্যাঁ, একবারে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিব।
ভাইয়া তো ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে প্রসেসিংটা কি ভাইয়া, কিভাবে নিবে?
হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে। এটা হলো আপনার মানে ডেলিভারি খরচটা তাদের দিতে হবে।
তাদের দিতে হবে।
হ্যাঁ, ক্যাশ ওয়ানও দিতে পারবে চাইলে আপনার বিকাশে।
এটা কি ক্যাশ অন ডেলিভারি? অগ্রিমও করতে পারবে আগে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া যদি বিয়ের সিজন আছে সামনেই, তো কেউ চাইলে কি পুরো ফুল সেট নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ একবারে নিতে পারবে, সমস্যা নাই।
সেই ক্ষেত্রে কতদিন সময় নিয়ে থাকেন?
পনেরো দিন।
পনেরো দিন, মাত্র পনেরো দিনে কমপ্লিট করে দেন।
জি, একবার মাত্র পনেরো দিন।
আর কেউ চাইলে ইনস্ট্যান্টের সাথে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন ভাইয়া? তারপর একটা খাটটা বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
এটা হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আইসা আপনার হলো গর্জন কাঠের, আর পিছনে কাঠ।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? পিছনে কাঠ।
তারপরে একটা আছে মাজারো সাইজ,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা কি পাঁচ সাত?
হ্যাঁ, পাঁচ সাত।
পিছনে কাঠ না বোর্ড?
পিছনে হলো আপনার গর্জনের বুট।
গর্জনের বোর্ড।
জি, আইসা হলো সেগুন কাঠের, বিছনা হলো মেহগনি কাঠের।
এটা হাইসা মাজা কি দিচ্ছেন ভাইয়া? গর্জন কাঠের। তারপর একটা ভাইয়া
তারপরে একটা আছে আপনার সেগুন কাঠের।
সেগুন কাঠের, জেনুইন সেগুন তো ভাই?
জি, জিনেন সেগুন।
মিস্ত্রি দেখা তাদের কাছে নিতে পারবে?
হ্যাঁ, মিস্ত্রি দেয় নিতে পারবে, সমস্যা নাই।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে।
জি, হ্যাঁ,
এটা হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আইসা হলো আপনার সেগুন কাঠের, বিছনা হলো মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি, তারপরে একটা আছে সলিড সেগুন কাঠের, আড়াই ইঞ্চি মোটা।
তারপর একটা ভাইয়া সেগুন কাঠ, অনেক হেভি মনে হইতেছে দেখে ভাইয়া, কাজটা এত খুব সুন্দর,
হ্যাঁ, অনেক হেভি, একবারে সম্পূর্ণ আপনার সেম পাখা, একবারে সেম পাখা, একবারে সমান ডিজাইন।
সেম টাকা দিচ্ছেন, হেড সাইড লেগ সাইড সমান ডিজাইন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
এটা কি আসলে তো আরো অনার করে দিবেন। এটা হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হ্যাঁ, আসলে কিছু হাইসা হলো আপনি সেগুন কাঠের, বিছনা হলো গর্জন কাঠের।
গর্জন কাঠের। আপনাদের এখানে এত ফার্নিচার আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না, স্পেসও নাই।
জি, তারপরে আছে আপনার সেগুন কাঠের একটা সোফা আছে অনেক সুন্দর, টু টু ওয়ান।
খুবই সুন্দর ভাইয়া, সিম্পলের মধ্যে গর্জিয়াস আসলে এক কথায়, নকশা ছাড়া।
হ্যাঁ, নকশা ছাড়া।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। জেনুইন সেগুন তো ভাইয়া?
একবার জেনারেল সেগুন, এই সম্পূর্ণ সেগুন। তারপরে একটা টেবিল আছে বড়, হ্যাঁ,
টেবিল না? এটা তো কমপ্লিট করে দিবেন ভাইয়া সম্পূর্ণ।
একবার অল কমপ্লিট করে দেবো, সমস্যা নাই।
পলিশ করলে তো ভাইয়া খুব আর কি গ্লিটার করলে খুব গ্লেজ চলে আসবে,
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আর কালার যেটা যাবে সেটাই দেওয়া যাবে।
মানে যেই কালার চাবে সেই কালার দেওয়া যাবে।
জি, তারপরে একটা খাট আছে আপনার মাঝারি সাইজ।
মাঝারো সাইজ,
জি, সম্পূর্ণ কাঠের।
সম্পূর্ণ কাঠ না?
হ্যাঁ,
খুবই সুন্দর ভাই। এটা প্রাইস কেমন?
চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা,
জি,
রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
তারপর একটা ভাইয়া
তারপরে একটা ওয়ার্ড্রোব আছে সেগুন কাঠের, পাঁচ ফিট।
সেগুন কাঠের পাঁচ ফিট, এটার প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, রিজনেবল।
হ্যাঁ
ড্রয়ারগুলো কি খুলে দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে। হ্যাঁ, অনেক বড়,
ভালো স্পেস ভাইয়া। আসলে কি এই প্রাইসে রাখবেন না কিছু কম হবে?
কিছুটা ছাড় দেওয়া যাবে আসলে।
অনার করে দিবেন।
জি, তারপরে একটা আছে ছয় ফিট।
ছয় ফিট, এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, ছয় সাত, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট ডিজাইন বলা যায়, সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা কি বিস্কিট ডিজাইন বলা যায় নাকি? সম্পূর্ণ সেগুন কাঠ, জেনুইন সেগুন তো?
জি, জিনান সেগুন,
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে আপনার বোর্ড।
বোর্ড। তারপর একটা ভাইয়া
তারপরে একটা আছে সলিড দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, এটার প্রাইস কেমন ভাইয়া?
জি, এটার প্রাইস হলো আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ কাঠের।
এটা কাঠ না বোর্ড? সম্পূর্ণ কাঠ। একটা আলমারি দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, জি, একবারে জেনুইন সিঙ্গেল ওয়ার্ডরোব বলে, এটা আট হাজার টাকা।
দুই পাল্লার না? এটা কি জেনুইন সেগুন? এটা প্রাইস কেমন ভাইয়া? আট হাজার টাকা।
জি ভাইয়া, এই যে একটা সেগুন কাঠের আলমারি আছে, একবারে সম্পূর্ণ।
সেগুন কাঠের আলমারি ভাইয়া যদি একটু খুলে দেখাই দেন আমার ভিউয়ার্সদের জন্য।
এই যে ভাই দেখেন।
ভিতরে তো অনেক স্পেস ভাইয়া, খুবই সুন্দর, একেবারে ফ্রেশ আছে ভাইয়া।
জি ভাইয়া, একবারে ফুট রাখেন হ্যাঙ্গার, হ্যাঁ ফুট রাখেন হ্যাঙ্গার আছে।
এটা কি নতুন না পুরাতন ভাইয়া?
এটা সেকেন্ড হ্যান্ড।
Second hand.
হ্যাঁ, এটা মানে আপনি বিয়ে বাড়ি থেকে নিয়ে আইছি তো, এর লেগে ফ্রেশ জিনিস।
এত ফ্রেশ কিভাবে সম্ভব ভাইয়া? মানে এরা সেল করে দিয়েছে, আপনারা কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর লাগতেছে, সেগুনের ফাইবার তো ফুটে আছে।
জি, মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? কি বলেন ভাইয়া, সেগুনের ফার্নিচার মানে আলমারি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দিচ্ছেন।
আজকের আপনার ভিডিও দেখে ভাই বাইশ হাজার টাকা। হ্যাঁ,
তার পাশে একটা দেখতেছি সুন্দর, এটার প্রাইস কেমন ভাইয়া?
তারপরে একটা আছে, এটা আছে, এটা দেখতে পারেন, এটা মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। সিম্পল ডিজাইন ভাই এটার মধ্যে, এটা তো পলিশ করলে আরো ফুটে থাকবে ভাইয়া,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর করে একবার কমপ্লিট করে দেবেন।
গ্লেস মারবে আর কি তখন।
জি জি, হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারবেন।
ভাইয়া তো ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকেন।
তারপরে একটা আছে আপনার চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন, জেনুইন সেগুন তো ভাইয়া,
জি, একবার জেনুইন সেগুন, মিস্ত্রি দেয় টাকা দিব, সমস্যা নেই।
মিস্ত্রি দেখা টাকা দিতে পারবো।
একবারে সম্পূর্ণ সেগুন কাঠ।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা। এই একটা আছে চিটাগাং সেগুন সুইচ, এটা মাত্র আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? আঠারো হাজার টাকা, তিন পাল্লার।
জি, এটা সম্পূর্ণ গামারি কাঠ।
ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন ভাইয়া? গামারি কাঠ।
জি
খুব সুন্দর লাগতেছে। আসলে তো ভাই আর কিছু অনার করে দিবেন
হ্যাঁ, কিছু আপনি ভিডিও দেখে যদি আসে তাহলে কিছু ডিসকাউন্ট দিব।
ভাই। এখানে একটা সুন্দর ইউনিক দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া,
কি বলেন ভাই, এত সুন্দর বাইশ হাজার টাকা।
অনেক সুন্দর আছে।
ভিতরে কাঠ তো ভাইয়া অনেক মোটা দেখা যাচ্ছে বাইরে থেকে।
হ্যাঁ, অনেক মোটা কাঠ, ভিতরে গামারি কাঠ আর বাইরে সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠ।
গামারি কাঠ দিয়েছেন, অনেক হেভি বার্মাটিক সেগুন কাঠ।
জি, একবার কমপ্লিট করে দিব।
পলিশ করলে তো খুব সুন্দর লাগবে ভাইয়া। আসলে তো আরো কিছু কম রাখবেন না,
হ্যাঁ, যদি আপনি ভিডিও দেখে কেউ আসে তাহলে কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট করে দিবেন।
জি, একটা আছে আপনার পাঁচ ফিটের সুকেস।
পাঁচ ফিট তিন পাল্লার না,
জি হ্যাঁ, নিচে আপনার দুইটা পাল্লা আছে, তিনটা ড্রয়ার আছে।
তিনটা ড্রয়ার দিয়েছেন ভাইয়া। ড্রয়ার গুলো যদি একটু দেখাতেন আমাদের খুলে, ভালো স্পেস ভিতরে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র আপনার যদি ভিডিও দেখে আজকে আসে তাহলে পনেরো হাজার পাঁচশো টাকা রাখুন, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি,
তারপরে এখানে একটা ভাইয়া আমরা দেখতেছি, এটার প্রাইস কেমন?
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, চোদ্দ হাজার টাকা বিক্রি করতেছে, যদি আপনি ভিডিও দেখে আসে তাহলে পাঁচশো টাকা ছাড় দিব।
পাঁচশো টাকা ছাড়।
জি,
তারপর একটা ভাইয়া, ভাইয়া খুবই সুন্দর লাগতেছে আসলে, এই পলিসি তো ফুটে আছে, এটা তো আরো কাজ করে দিবেন।
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে। জি হ্যাঁ হ্যাঁ, একবার সম্পূর্ণ কমপ্লিট করে দেবো।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র সতেরো হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আপনার এক হাজার টাকা ছাড় আছে, এক হাজার টাকা ছাড় আছে।
এক হাজার টাকা ছাড় আছে। তারপরে এখানে একটা দিচ্ছে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, একবারে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো।
তেরো হাজার পাঁচশো, কমপ্লিট করে দিবেন।
তারপরে উপরে একটা ওয়ার্ড্রোব আছে, এটা হলো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের ভাইয়া।
মাত্র পাঁচ হাজার টাকা। এটা কি কাঠ ভাইয়া? সম্পূর্ণ সেগুন কাঠ,
তারপর নিচে একটা আছে, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ড্রেসিং টেবিল আছে, এটা নয় হাজার টাকা।
আর এটা ভাইয়া নয় হাজার টাকা,
হ্যাঁ, এই একটা আছে ছয় ফিট।
ছয় ফিট।
জি, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকা, সেগুন কাঠ।
এটা কি কাঠ ভাইয়া? সেগুন কাঠ। পিছনে কাঠ না বোর্ড?
জি, পিছনে আপনার বুট, গর্জনের বুট, দুইশোটা বুট।
গর্জনের বোর্ড ব্যবহার করছেন। এটা হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আসলে সেগুন কাঠের বিছনা, মেহগনি জি, তিন ফিট।
মেহগুনি কাঠের, তিন ফুটি। এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা সিঙ্গেল খাট, এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
সিঙ্গেল খাট চার হাজার টাকা, রিজনেবল প্রাইস। চার হাজার টাকা ফার্নিচার সম্ভব আপনাদের এখানে, সম্পূর্ণ কাঠ, জেনুইন সেগুন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একবার সম্পূর্ণ কাঠের, একবার জেনে আনছি, মিস্ত্রি দেয় টাকা দেবো যদি সন্দেহ থাকে।
তারপরটা ভাইয়া
তারপরে একটা আছে পাঁচ ফিটের।
পাঁচ ফিটি, এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা উনিশ হাজার টাকা বিক্রি করতেছি, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে পাঁচশো টাকা ছাড় দিয়ে দিবে।
পাঁচশো টাকা ছাড় দিবেন।
হ্যাঁ, তারপরে একটা আছে চার ফিটের।
চার ফিটি, এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। কি বলেন ভাইয়া? তারপর একটা ভাইয়া
তারপরে একটা আছে প্লেন, মানে যে নকশা পছন্দ করেন অনেকেই, একবারে সিম্পলের ভিতরে।
মানে সিম্পল ডিজাইনের মধ্যে ভাইয়া, এগুলো হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আইসা হলো আপনি সেগুন কাঠের, বিছনা হলো মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের।
জি,
এর ভাইয়া সাইজ কত এটার?
এটা হলো চার ফিট।
চার ফিটি।
জি, তারপর একটা চার ফিট, এটা ডিজাইন করে, এটা ডিজাইন ছাড়া, একবার আপনি সাড়ে চার হাজার টাকা রাখতে পারবেন।
তারপর একটা ভাইয়া, এগুলো প্রাইস কেমন ভাইয়া? সাড়ে চার হাজার টাকা,
জি, পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, আপনি ভিডিও দেখে কেউ আসলে পাঁচশো টাকা ছাড় দিয়ে দিবেন।
পাঁচশো টাকা ছাড়।
একটা আছে আপনার খাট,
খুবই সুন্দর লাগছে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনি দশ হাজার টাকা বিক্রি করে, যদি আপনি ভিডিও দেখে কেউ ভালো লাগে আসে তাহলে পাঁচশো টাকা ছাড়, সাড়ে নয় হাজার টাকা।
পাঁচশো টাকা ছাড়, সাড়ে নয় হাজার টাকা।
তারপরে একটা আছে পাঁচ ফিটের।
পাঁচ ফিটি, এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, চোদ্দ হাজার টাকা, যদি কেউ আসে ভিডিও দেখে পাঁচশো টাকা ছাড়।
পাঁচশো টাকা ছাড়। তারপর একটা
তারপরে একটা আছে, এটা চোদ্দ হাজার টাকা, পাঁচশো, একবার সম্পূর্ণ সব সেগুন কাঠের।
সব তো সেগুন ভাইয়া এগুলা, এগুলো হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আইসা আপনার সেগুন কাঠের বিছনা মেহগনি কাঠের।
তারপর একটা ভাইয়া চোদ্দ হাজার টাকা।
তারপরে এটা আপনার চোদ্দ হাজার টাকা।
তারপর একটা ভাইয়া
তারপরে এটা আপনার বারো হাজার টাকা রাখতে পারবো।
বারো হাজার টাকা।
জি, আরো পাঁচশো টাকা ছাড় আছে।
এগুলো ভাইয়া সলিড কত ইঞ্চি ভাইয়া?
তারপরে এক আছে সলিড, এটা আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি মোটা। এটা প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। তারপর একটা ভাইয়া বাইশ হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় দিচ্ছেন।
তারপরে একটা আছে বাইশ হাজার টাকা, ভিডিও দেখে কেউ আসলে পাঁচশো টাকা ছাড়।
তারপরে এগুলা,
তারপরে একটা আছে সেগুন কাঠের, এটা বাইশ হাজার টাকা।
তারপর একটা ভাইয়া
তারপরে একটা আছে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি।